বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনের ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই জানাবো ফিলিস্তিনের উত্তর গাজার জাবালিয়া শহর এখন রণক্ষেত্র। রাফার পর ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলি বাহিনীর তুমুল লড়াই চলছে সেখানেও। এবারে জানাবো ৩৫০ কোটি টাকার একটি অত্যাধুনিক মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি MQ-9 ড্রোনের ধ্বংসাবশেষের ভিডিও ছড়িয়ে পড়ার কয়েক ঘণ্টা পরে হুতিরা জানিয়েছে তারাই মার্কিন এই ড্রোনটি ভূপাতিত করেছেন। জানাবো রাফায় ইসরায়েলি হামলা, সরে যেতে বাধ্য হয়েছেন ৮ লাখ ফিলিস্তিনি। জানিয়ে দেব নরেন্দ্র মোদী ফের ক্ষমতায় গেলে দেশের সংবিধানটাই থাকবে না বলে জানিয়েছেন মমতা ব্যানার্জি। এদিকে মিয়ানমারের জান্তার বিরুদ্ধে লড়াইয়ে যোগ দিচ্ছেন পশ্চিমা স্বেচ্ছাসেবী যোদ্ধারা। বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীগুলোর মাঝে বিদেশি যোদ্ধারা আগে থেকেই আছেন, তবে সংখ্যাটি ধীরে ধীরে আরও বাড়ছে। এদের মধ্যে আছেন সাবেক এক ব্রিটিশ সেনা এবং একজন মার্কিন যোদ্ধা। এবং সর্বশেষ জানাবো ইরানের সোমবার এক ইহুদির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। ইরানে আরবি নাথানিয়াল গহরমনি নামে এক ইহুদি যুবকের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। ২ বছর আগে এক ব্যক্তিকে হত্যার দায়ে তাকে মৃত্যুদণ্ড দেন ইরানের আদালত। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। রণক্ষেত্র এখন জাবালিয়া, ইসরায়েল হামাস তুমুল লড়াই চলছে। ফিলিস্তিনের উত্তর গাজায় জাবালিয়া শহর এখন রণক্ষেত্র। রাফার পর ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলি বাহিনীর তুমুল লড়াই চলছে সেখানেও। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাতভর জাবালিয়া শরণার্থী শিবিরের চারপাশে ভয়াবহ লড়াই হয়েছে। শনিবার আল জাজিরার খবরে বলা হয়েছে, জাবালিয়ায় ইসরায়েলি হামলায় বেশ কয়েকটি বাড়ি ধ্বংস হয়ে গেছে। এছাড়া শনিবার পর্যন্ত গত কয়েক ঘণ্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৪০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে বরাবরের মতো এবারও হার মানছে না হামাসও। যুদ্ধ যতই দীর্ঘস্থায়ী হোক না কেন, তারা শেষ পর্যন্ত এ হামলা মোকাবেলা করবে। হামলা পাল্টা হামলার মধ্যেই এবার দীর্ঘমেয়াদী লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে স্বাধীনতাকামী সংগঠন হামাস। সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠীটির সামরিক শাখা আল কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা এ তথ্য জানিয়েছেন। সোমবার এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, আমাদের জনগণের উপর গত কয়েক মাস ধরে যে নির্মম আগ্রাসন চলছে তা বন্ধের জন্য আমরা পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ এবং একই সঙ্গে শত্রুদের সঙ্গে গাজায় দীর্ঘমেয়াদী লড়াই চালিয়ে যেতেও আমরা পুরোপুরি প্রস্তুত। ভিডিও বার্তায় আল কাসেম ব্রিগেডের এই মুখপাত্র দাবি করেছেন, গত ৭ অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত হামাসের যোদ্ধারা ইসরায়েলি সেনাদের সঙ্গে ব্যাপক বীরত্বের সঙ্গে লড়াই করছে। ইতিমধ্যে ইসরায়েলি বাহিনী যথেষ্ট ক্ষয়ক্ষতি সাধনে সফল হয়েছে তারা, কিন্তু ইসরায়েলি বাহিনী নিজেদের ক্ষয়ক্ষতির সঠিক তথ্য প্রকাশ করছে না। প্রায় 2 সপ্তাহ আগে গাজার দক্ষিণাঞ্চলীয় সীমান্ত শহর রাফায় অভিযান শুরু করে আইডিএফ। সেখানেও ইসরায়েলি সেনাদের সঙ্গে হামাসের যোদ্ধাদের তীব্র সংঘাত চলছে বলে দাবি করে আবু উবায়দা। ভিডিও বার্তায় এ প্রসঙ্গে তিনি বলেছেন, গত 10 দিনে পুরো গাজা উপত্যকায় অন্তত 100 ইসরায়েলি সামরিক সাজোয়াজান ধ্বংস করেছে আল কাসেম ব্রিগেডের যোদ্ধারা। রাফা শহরে আমাদের যোদ্ধাদের সঙ্গে আগ্রাসনকারী বাহিনীর এবং শহরের পূর্বাঞ্চলের শত্রুরা পিছু হটতে বাধ্য হয়েছে। উল্লেখ্য, গত বছরের 7ই অক্টোবর ইসরায়েলি এই দশকের সবচেয়ে বড় হামলা চালিয়েছে হামাস। এরপরই গাজায় বিমান থেকে এবং স্থল হামলা শুরু করে ইসরায়েল। 7 মাসেরও বেশি সময় ধরে চলা আগ্রাসনে এ পর্যন্ত 35,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত 79,000 ছাড়িয়ে গেছে। এই গণহত্যা বন্ধে আহ্বান জানিয়েছে জাতিসংঘ সহ বিভিন্ন দেশ ও সংস্থা। এদিকে গাজার যুদ্ধ শেষ করে ইসরায়েল একটি পরিপূর্ণ বিজয় এনে দিতে গাজার হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা করতে চায় যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যভিত্তিক অনলাইন মিডল ইস্ট আইকে এমনটাই বলেছে কয়েকজন মার্কিন কর্মকর্তা। শনিবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, নাম প্রকাশ না করার শর্তে বর্তমান ও সাবেক কয়েকজন মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছেন, সিনওয়ারকে খোঁজার জন্য বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করছে যুক্তরাষ্ট্র। তারা মনে করছে 61 বছর বয়সী সিনওয়ার গাজার নিচে গভীর সুড়ঙ্গে লুকিয়ে রয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, বাইডেন প্রশাসন এখন ধারণা করছে সিনওয়ার মিসরের সিনাই উপত্যকায় লুকিয়ে আছেন, তবে তিনি সেখান থেকে লেবানন বা সিরিয়ায় পালিয়ে যেতে পারেন। অত্যাধুনিক মার্কিন ড্রোন ভূপাতিতর দাবি হুতির। 350 কোটি টাকার একটি অত্যাধুনিক মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি করেছেন ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি MQ-9 ড্রোনের ধ্বংসাবশেষের ভিডিও ছড়িয়ে পড়ার কয়েক ঘণ্টা পর হুতিরা জানিয়েছে, তারাই মার্কিন এই ড্রোনটি ভূপাতিত করেছেন। শনিবার এ তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা এপি। এর আগেও মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি করেছিল হুতিরা। যদিও আজকের দাবিটি সত্যি হয়, তাহলে হুতিদের হামলায় আরেকটি ড্রোন হারালো যুক্তরাষ্ট্র। MQ-9 মডেলের ড্রোনটি মূলত $3 কোটি, যা বাংলাদেশি অর্থে 351 কোটি টাকারও বেশি। হুতিদের সামরিক শাখার মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, তাদের যোদ্ধারা বৃহস্পতিবার ড্রোনটি ভূপাতিত করে। এটি ভূপাতিতে ব্যবহার করা হয় সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র। এ হামলায় একটি ভিডিও প্রকাশ করবে বলে জানিয়েছেন তারা। হুতি মুখপাত্র আরও জানিয়েছেন, ড্রোনটি ইয়েমেনের মারিব প্রদেশে নাশকতামূলক কর্মকাণ্ড চালাচ্ছিল। মারিব প্রদেশটি এখনও ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃতি সরকারের অধীনে রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইতিমধ্যে যে ভিডিওটি প্রকাশ হয়েছে সেটিতে MQ-9 ড্রোনের যন্ত্রাংশের সাদৃশ্য পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে বলেছেন, ইয়েমেন উপকূলে মার্কিন সামরিক বাহিনীর একটি MQ-9 drone ভূপাতিত করেছে হুতিরা। 2000 সালে মার্কিন সামরিক বাহিনীর বহরে যুক্ত হয় অত্যাধুনিক রিপার ড্রোন। এগুলোর এক একটির দাম প্রায় $3,20,00,000। নির্মাতা সংস্থা জেনারেল অটমিক অ্যারোনটিক্যাল সিস্টেমের তথ্য মতে, ড্রোনটি ঘন্টায় সর্বোচ্চ 275 মাইল কিলোমিটার বেগে একটানা 34 ঘন্টা উঠতে পারে। সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বোমা এবং ক্ষেপণাস্ত্র হামলা চালানোর সক্ষমতা রয়েছে MQ-9 ড্রোনটির। 2014 সালে ইয়েমেনের রাজধানী সানা দখল করে হুতি বিদ্রোহীরা। এছাড়া দেশটির একটি বিশাল অংশ নিয়ন্ত্রণ করে তারা। 7 অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েল হামাস সংঘাত ফিলিস্তিনি যোদ্ধাদের পক্ষে অবস্থান নিয়েছে বিদ্রোহীরা। রাফা ইসরায়েলি হামলা সরে যেতে বাধ্য হয়েছেন ৮ লাখ ফিলিস্তিনি। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘ দপ্তরের প্রধান শনিবার জানিয়েছেন যে ২ সপ্তাহ আগে ইসরায়েলের সামরিক বাহিনী গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় স্থল অভিযান শুরু করার পর আনুমানিক ৮ লাখ লোক ওই স্থান থেকে সরে যেতে বাধ্য হয়েছেন। UNRWA এর প্রধান ফিলিপে লাজারিনি সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, আগেই বাস্তুচ্যুত সামরিক লোকজন রাফা ত্যাগ করেছেন এবং ভাঙা ভবনগুলো সহ মধ্যবর্তী এলাকা খান ইউনুসের দিকে চলে যাচ্ছেন। লাজারিনি বলেন, লোকজন যেদিকে পালিয়ে যাচ্ছেন সেখানে পানির অভাব রয়েছে এবং যথেষ্ট পয় ব্যবস্থাও নেই। এই জায়গাগুলোর মধ্যে রয়েছে উপকূলীয় শহর আল মাওয়াসি এবং দেইর আল বালা শহরের, যেটি সাম্প্রতিক সময়ে বাস্তুচ্যুত মানুষে পরিপূর্ণ। ইসরায়েলের বর্তমান মিত্র যুক্তরাষ্ট্র রাফায় সামরিক অভিযান সম্প্রসারিত করার বিরুদ্ধে আপত্তি জানিয়েছে। এই অভিযান শুরুর আগে থেকেই সেখানে ১৪ লাখ বেসামরিক ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে। এ অবস্থায় এপির সংবাদদাতাদের দেওয়া তথ্য অনুযায়ী হামাস যোদ্ধাদের বিরুদ্ধে আক্রমণে ইসরায়েল কিছু অঞ্চল দখল করেছে এবং শনিবার রাফায় প্রচণ্ড সংঘাত এবং ভূমি ও আকাশ থেকে বোমা বর্ষণ গোটা এলাকা কেঁপে উঠেছে। শনিবার ইসরায়েলি সেনা এবং ট্যাঙ্ক জাবালিয়ায় প্রবেশ করে। গাজার ৮টি শরণার্থী শিবিরের মধ্যে বৃহত্তম শিবির সেখানেই অবস্থিত। সেখানে ১৫ জন ফিলিস্তিনি নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছেন। গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বেসামরিক জরুরি পরিষেবার মতে তারা সম্ভাব্য হতাহতের বিষয়ে অনেক টেলিফোন পাচ্ছিল, কিন্তু স্থল বিমান আক্রমণের জন্য তারা ওইসব টেলিফোনে সাড়া দিতে পারেনি। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, গাজা ভূখণ্ডে ইসরায়েলি বিমান বাহিনীর অভিযান অব্যাহত আছে এবং গতকাল থেকে তারা ৭০টি লক্ষ্যবস্তুর উপর আঘাত হেনেছে, যার মধ্যে তাদের অস্ত্রাগার, সামরিক অবকাঠামোর স্থান রয়েছে। মোদি ফের ক্ষমতায় গেলে দেশের সংবিধানটাই থাকবে না মমতা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, ভারতের বিরোধী দলীয় জোটের নাম ইন্ডিয়া আমারই দেওয়া। আমরা জোট গঠন করায় মোদিবাবু সংবিধান থেকে ইন্ডিয়া নামটাই তুলে দিলেন। আর আগামী দিনে তার দল ক্ষমতায় গেলে দেশের সংবিধানটাই থাকবে না। ভারতের ১৮তম লোকসভা নির্বাচনের পঞ্চম দফা ভোটগ্রহণ সোমবার। এরই মধ্যে এই দফার প্রচার শেষ হয়ে ষষ্ঠ দফার প্রচার শুরু হয়েছে। ২৫শে মে ষষ্ঠ দফার ভোটগ্রহণ হবে। শনিবার পশ্চিমবঙ্গের আরামবাগ আসনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগের সমর্থনে কামারপুকুরে জনসভা থেকে এমন মন্তব্য করেন মমতা। জনসভা থেকে মুখ্যমন্ত্রী বলেন, বাংলায় কিন্তু কোনো জোট নেই, কংগ্রেস, সিপিএম, বিজেপি মহাজোট আছে, আর আমরা আছি ইন্ডিয়া জোটে। এই জোট ক্ষমতায় এলেই ইনকাম ট্যাক্স, সিবিআই ও ইডির মতো কেন্দ্রীয় সংস্থাকে কাজে লাগিয়ে যে অত্যাচার হচ্ছে তা বন্ধ করা হবে।
তিনি আরও বলেন, আগামী দিনে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে এবং আমরা যদি এই জোটকে ক্ষমতায় আনতে পারি তাহলে আমরা NRC, CAA, uniform civil code তুলে দেব। আমরা ইনকাম ট্যাক্স, ইডি, সিবিআই এর অত্যাচার বন্ধ করে দেব এবং ১০০ দিনের কাজ থেকে শুরু করে সবাইকে পাকা বাড়ি করে দেব। লোকসভা নির্বাচনের নতুন দফার ভোটে বিজেপি হেরে গেছে নতুন দাবি করে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি এরই মধ্যে হেরে বসে আছে। এখন গায়ের জোরে বলছে এবার ৪০০ আসনে জিতবে তারা, পরে আবার বলছে এত হবে না। আসলে এবার বিজেপি ২০০রও পার করতে পারবে না। এবার এপাশ ওপাশ ধপাস হবে। মোদি এবার আসবে না। সংবিধান ভেঙে দেওয়া, মানুষের উপর অত্যাচার, ধর্মীয় বিভেদ সৃষ্টি করা এই লোকটাকে আর কেউ বিশ্বাস করে না। তাই এবার ইন্ডিয়া জোটের সরকারই কেন্দ্রের ক্ষমতায় আসছে। সর্বশেষ জানাবো, ইরানে সোমবার এক ইহুদির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। ইরানে আরভিন নাথানিয়াল গহরেমানি নামে এক ইহুদি যুবকের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। ২ বছর আগে এক ব্যক্তিকে হত্যার দায়ে তাকে মৃত্যুদণ্ড দেন ইরানের আদালত। শনিবার ইহুদি যুবকের মৃত্যুদণ্ড কার্যকরের কথা ছিল, তবে তারিখ পিছিয়ে আগামী সোমবার কার্যকর করা হবে বলে জানানো হয়েছে। শনিবার সকালে এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। অসলোভিত্তিক গ্রুপ ইরান হিউম্যান রাইটস জানিয়েছে, ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর কেরমানশাহের বাসিন্দা আরভিন নাথানিয়াল হত্যাকাণ্ডের সময় আরভিনের বয়স ছিল ১৮ বছর, অর্থাৎ বর্তমানে তার বয়স ২০ বছর। এই যুবকের বিরুদ্ধে ইচ্ছাকৃত হত্যা সংঘটিত করার অভিযোগ ওঠে এবং পরবর্তীতে এটি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়। এদিকে ইরানের সরকার বিরোধী একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, নিজেকে বাঁচাতে হত্যাকাণ্ড ঘটান গহরেমানি। ঘটনার সময় ছুরির হামলার শিকার হয়েছিলেন এই ইহুদি যুবক। ইরানের আইন অনুযায়ী হত্যাকাণ্ডের শিকার হওয়া ব্যক্তি পরিবার যদি তাকে ক্ষমা করে দেয়, কেবল তখনই আরভিন নাথানিয়াল বেঁচে যেতে পারেন। যদিও এখন পর্যন্ত হত্যার শিকার ব্যক্তির পরিবারের সদস্যরা তাকে ক্ষমা করেনি। এদিকে গহরেমনির মায়ের কাছ থেকে একটি ভয়েস রেকর্ড প্রচার করেছে আইএইচআর, যেখানে ছেলেকে মৃত্যুদণ্ড থেকে রেহাই পেতে লোকদের কাছে প্রার্থনা করতে অনুরোধ করতে শোনা যায়। প্রসঙ্গত, আন্তর্জাতিক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী ২০২৩ সালে ইরানে ৫৫৩ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা ২০১৫ সালের পর সর্বোচ্চ।